আমরা যে বড়ই ছিঁড়ি, সবাই আমাদের প্রশ্ন করেন বা কমেন্ট করেন, ভাই আপনি কিভাবে বড়ই ছিঁড়েন এবং কোন বড়ইটা ছিঁড়তেছেন। এখন আমাদের তো বড়ই পাকে না, আমাদেরও বড়ই সেভাবে পাকে নাই। তবে আমরা যেটা করি, এই যে দেখছেন এই বড়ইগুলো পাকতে আরো পনেরো দিন লাগবে। তবে এর মাঝে যে বড়ইগুলো দেখছেন, এই যে এই যে এই বড়ইগুলো আমরা সবসময় ছিঁড়ি দেখে দেন, তার হল কি এই বড়ইগুলো পাখিতে খেয়ে ফেলায়। এদিকে দেখেন এই ক্যামেরাটা আছে, এই যে লাল লাল বড়ইগুলো ভিতরে ভিতরে ছোট ছোট বড়ইগুলো দেখা যায় একটা একটা করে, এগুলো ছিঁড়তে হবে। এগুলো ছিঁড়ার কারণ, কারণ যদি আমরা এগুলো ছিঁড়ে না ফেলাই তাহলে কি হয়, পাখি খায়। আর পাখিতে খেলে আমাদের আসলে লস হয়ে যায়। কারণ এই বইগুলো যদি আমরা একটা একটা করে ছিঁড়ি, লেবার বেশিও লাগে, সেক্ষেত্রে আমাদের লাভ কোনটা, এক কেজি কুল বর্তমান দেড়শো টাকার বিক্রি করি। এই যে দেখেন দেড়শো টাকা যদি বিক্রি করি, সেটা যদি একটা লেবারের যদি দৈনিক যদি আমাদের বিশ থেকে পঁচিশ কেজি কুলও ছিল, তার দাম বিশ কেজি ফুলের দাম তিন হাজার টাকা। আমাদের একটা লেবার যদি একটা লেবারের বিলও যায়, তাহলে আমরা সবচেয়ে লাভবান হই, কারণ পাখি তো খেয়ে ফেলাবে। তো আপনাদের বাগানে দেখবেন এরকম দু একটা দু একটা আছে, এগুলো চাইলে আপনারা ছিঁড়তে পারেন, আর না হলে পাখিদের খাওয়াইতে পারেন। আসলে আমরাও পাখিদের খাওয়াই, কিন্তু ভাই আসলে প্রজেক্ট তো করছি, বাগান তো করছি, আসলে এগুলো কিছু খরচ উঠে লাগে। তো এই হলো আমাদের আহ বর্তমান হারভেস্টের উপযোগী ফুলগুলো। আপনাদের কমেন্ট এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।